মাছের পিসগুলো দেখেই মনে হচ্ছে এটা অনেক বড় সাইজের মাছ ছিল। যাই হোক, ভিডিওর প্রথমে বলবো, আমার ভিডিও যে যেখান থেকে দেখছো বা দেখছেন তাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ। আর সেই সঙ্গে সবাইকে নমস্কার জানিয়ে আমি আমার ভিডিওটা শুরু করছি। একে একে সব মাছগুলো ভাজা হয়ে গেছে। এরপর যে মাছের তরকারি বানাবো তার জন্য তেলের মাছ ভাজার তেলে ফোড়ন হিসাবে দেবো জিরে, শুকনো লঙ্কা আর তেজপাতা। এখানে ফোড়ন দিয়ে দিলাম। আর দিয়ে দেবো এর মধ্যে স্বাদ মতো লবণ। একটু নাড়াচাড়া করে নিচ্ছি, ফোড়নটা নেওয়ার পর একটু নাড়াচাড়া করে নিতে হবে। তারপর এর মধ্যে দিতে হবে স্বাদ মতো লবণ, হলুদ গুঁড়ো আর লঙ্কা গুঁড়ো। হলুদ গুঁড়ো লঙ্কা গুঁড়ো দেওয়ার পর একটু নাড়াচাড়া করে নেব। আর এর মধ্যে দিয়ে দেবো কাঁচা লঙ্কা। আর আমি আগের থেকে আলু সেদ্ধ করে রেখেছি, সেই আলু সেদ্ধটা জল সমেত এর মধ্যে দিয়ে দেবো। যেহেতু মাছটা অনেকটা বড় ছিল, যার জন্য মাছটা মানে চর্বি টর্বির মতো ছিল, খুব ভালো টেস্টি ছিল আজকে মাছটা। ঝোল ফুটে উঠেছে, এর মধ্যে এবার আমি মাছগুলো দিয়ে দেবো। মাছগুলো দেওয়ার পর এবার ডুবিয়ে দিচ্ছি। এর মধ্যে দিয়ে দিলাম শুকনো কড়াই ভেজে রাখা জিরে বাটা। দেওয়ার পর একটু ফুটিয়ে নেব, তারপরে দেব গরম মশলা বাটা।
ঝোলের কালারটা কিন্তু খুব সুন্দর এসেছে, খেতেও খুব সুস্বাদু হয়েছিল। আর একটু মানে ঝালটা বেশি পরিমাণে দিয়েছি, বেশ ঝাল ঝাল লাল লাল খুব টেস্টি হয়েছিল আজকের ঝোলটা। গরম মশলা দেওয়ার পর আর একটু ফুটিয়ে নিয়ে তারপর নামিয়ে নেব। এরপরে রান্না করব হলো ডিমের কারি, মানে ডিমের ঝোল। তার জন্য ডিমের ঝোল রান্না করার জন্য প্রথমে আলু পেঁয়াজ ভেজে নেওয়ার পর পেস্ট হিসাবে দিয়েছি আদা রসুন জিরে ভাজা, জিরে বাটা সব দেওয়ার পর কষিয়ে নেওয়ার পর জল দিয়ে দেবো। জল দেওয়ার পর ঝোল ফুটে উঠলে আর দিয়ে দিয়েছি নুন, হলুদ গুঁড়ো, লঙ্কার গুঁড়ো। ঢেকে দিয়ে দিলাম জিরে বাটা। এবার ঢেকে দেবো। ঢাকনা খুলে দেখি ঝোল ফুটে উঠেছে। এবার আমি যে ডিমগুলো ভেজে রেখেছি আগের থেকে সেগুলো দিয়ে দেবো। ডিমের ঝোল হয়ে গেছে। একটু যেহেতু গরম মশলা বাটা দিয়ে দেওয়া হয়ে গেছে, একটু ফুটিয়ে নিয়ে নামিয়ে নেব। সব শেষে রান্না করব হলো উচ্ছে দিয়ে, উচ্ছে বেগুন দিয়ে ভাজা, উচ্ছে বেগুন ভাজা। আর ডিমের ঝোলটা নামিয়ে নিচ্ছি, হয়ে গেছে, নামিয়ে নিচ্ছি। এরপরে ভাজবো হলো উচ্ছে বেগুন। উচ্ছে বেগুন কাটা হয়ে গেছে। কড়াইতে তেল গরম করে উচ্ছেগুলো দিয়ে দিচ্ছি, কেটে রাখা উচ্ছেগুলো দিয়ে দেবো। উচ্ছেগুলো খুব ভাজা ভাজা হয়ে গেলে একটু ঢেকে দেবো ভাজা ভাজা। আর এদিকে বেগুন দিয়ে দেবো, বেগুনটাও কাটা রাখা আছে, কেটে রাখা আছে। এর মধ্যে এবার দিয়ে দেবো স্বাদ মতো লবণ আর দিয়ে দেবো হলুদ গুঁড়ো। বেগুনটাও দিয়ে দিলাম।
আর দিতে হবে হলুদ। এর মধ্যে দিয়ে দেবো হলুদ গুঁড়ো। দেওয়ার পর ভালো করে মিশিয়ে নেব। ভালো করে মিশিয়ে নেওয়ার পর ঢেকে দেবো। আর তারপরে আর দেখানো হয়নি, উচ্ছে ভাজা যে হয়ে গেছে তারপর আর দেখানো হয়নি। একদম খাওয়ার সময় ডাইরেক্ট ভাতের সঙ্গে নিয়ে নিলাম উচ্ছে বেগুন ভাজা আর কাতলা মাছের ঝোল, যেটা দিয়ে আমি খাবো। ভিডিওটি আজকের মতো এইটুকু। Tata, bye bye. দেখা হবে নেক্সট ভিডিও।